দেখুন একটা টাইলসের মধ্যে যে এখানে যে বর্ডারটা, সেই বর্ডারটা কিন্তু দুইটা টাইলস যখন একসাথে হয়েছে তখন কিন্তু এখানে কিন্তু ডিজাইনটা কিন্তু একটা ডিজাইন ফুটে উঠছে। তো যার জন্য কিন্তু এখানে আপনি পুরো ভিউটা কিন্তু দেখতে একটু অন্যরকম, একদমই সুন্দর। আর এই প্রোডাক্টটা কিন্তু কিছু ওয়ালের ওয়ালের পুরো ভিউটা কিন্তু আপনারা বুঝতে পারতেছেন যে আসলে ওয়ালটা দেখতে কেমন হবে। তো এখানে কিন্তু কম্বিনেশনটা হচ্ছে ডিপ ডেকোর লাইটের। তো আপনারা চাইলেও কিন্তু এখান থেকে অ্যানিবডি দিয়ে কিন্তু আপনার কম্বিনেশন করে কিন্তু আপনি ওয়ালে সেট করতে পারবেন। তো এখানে একটা ডিজাইন, এখানে একটা ডিজাইন, এখানে একটা ডিজাইন, যার জন্য কিন্তু আপনারা এখানে দেখুন তিনটা টাইলস একসাথে করার কারণে কিন্তু আপনার ডিজাইনটা কিন্তু বোঝা যাচ্ছে যে আসলে একটা ওয়ালের কনসেপ্টটা কেমন হবে, কাস্টমার কিন্তু চুজ করতে সুবিধা হয়। তো যার জন্য এগুলো কিন্তু করা। আমরা চাইলে কিন্তু আমরা টাইলস গুলো উঠে যায়, তখন আমরা যখন কাস্টমারকে জিজ্ঞেস করি আপনার ইনস্টলের ক্ষেত্রে কি কি ভূমিকা পালন করছেন, তখন কিন্তু তারা যে ধরনের কথা বলেন, তো সেক্ষেত্রে কিন্তু টাইলসের প্রপার নিয়ম কিন্তু এটা না। তো আপনার আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন? আশা করি ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরা ভালো আছি। তো ভিউয়ার্স, আজকে আপনাদেরকে নিয়ে আসলাম আমাদের আকিজ সিলেকশন শোরুমে। আপনারা দেখতে পাচ্ছেন আমাদের শোরুমটি। আমাদের এই শোরুমটি বর্তমানে অবস্থান করছেন আপনার সাভার শিমুলতলাতে, একদম মেইন রোডে আপনারা দেখতে পাচ্ছেন। তো আমাদের এই শোরুমে আপনারা আসলে কিন্তু টাইলসের পাশাপাশি স্যানিটারি বোর্ড, তারপরে হচ্ছে আপনার টেবিলওয়্যার, তারপরে হচ্ছে আকিজ ডোর, এই ধরনের আইটেমগুলো কিন্তু আপনারা দেখতে পারবেন। তো ভিউয়ার্স, আজকে আপনাদের মাঝে আলোচনা করব কিছু টাইলসের প্রোডাক্ট নিয়ে। আজকে আপনাদেরকে দেখাবো অল টাইলস গুলো। তো এছাড়াও কিন্তু দেখুন এখানে আমাদের কিন্তু একটা ফরম্যাট দেওয়া আছে, আসলে আপনারা এখানে আমাদের কাছে কোন ব্র্যান্ডের প্রোডাক্ট গুলো পাবেন আমাদের এই ফ্ল্যাগ শোরুমটিতে। এখানে দেখুন আকিজ সিরামিক্স, তারপরে আছে আকিজের ওরা ব্র্যান্ডটা, তারপরে আছে আকিজের রোসা, রোসা হচ্ছে আপনার স্যানিটারি ওয়্যারের যে ব্র্যান্ডটা এটা, আর হচ্ছে আকিজের বোর্ড, এই দেখুন আকিজ বোর্ড, তারপরে হচ্ছে আকিজ ডোর এবং আকিজ টেবিলওয়্যার। তো এই ধরনের প্রোডাক্ট গুলো কিন্তু ইনশাআল্লাহ আমাদের কাছে পাবেন। তো আসেন আমরা ভিতরে আজকে কালেকশন গুলো দেখাবো। আজকে আজকে আপনাদের মাঝে আলোচনা করব দশ ষোলো আইটেমটা নিয়ে। দশ ষোলো আইটেমটা এটা হচ্ছে মিডিয়াম একটা সাইজ, আর এই সাইজটা হচ্ছে একটু কম বাজেটের মধ্যে। এই সাইজটা খুবই সুন্দর এবং ভালো, আপনারা ইতিমধ্যে দেখতে পাচ্ছেন এখানে স্ক্রিনে। এখানে আমাদের এখানে আপনার মোটামুটি একটা কনসেপ্ট বোঝানোর জন্য কিন্তু একাধিক কিছু টাইলস এখানে ডিসপ্লে করা আছে, যার জন্য একটা ওয়াশরুমে আপনি ফিটিং করার পরে যে আসলে একটা ওয়াল কেমন হবে বা একটা টাইলস লাগালে কতটুকু সুন্দর হতে পারে সেটা কিছুটা হলেও আপনারা কিন্তু ধারণাগুলো এখান থেকে আপনারা পাবেন। তো আজকে ইনশাআল্লাহ আপনাদেরকে আপনাদের মাঝে আলোচনা করব এই দশ ষোলোর আইটেম গুলো নিয়ে এবং সাথে আপনাদেরকে প্রাইস এবং টাইলসের সম্বন্ধে কিছু আপনাদেরকে ইনশাআল্লাহ ধারণা দেওয়ার চেষ্টা করব। তো বেশ, শুরুতে আমি আপনাদেরকে দেখাচ্ছি, এই যে দেখতে পাচ্ছেন এখানে এই যে ডিজাইনটা দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে আপনার ডিপ ডেকোর লাইট। তো এখানে মোটামুটি আমরা সাত ফিটের একটা কনসেপ্ট এখানে করা আছে। তো যার জন্য একটা ওয়ালের ওয়ালের পুরো ভিউটা কিন্তু আপনারা বুঝতে পারতেছেন যে আসলে ওয়ালটা দেখতে কেমন হবে। তো এখানে কিন্তু কম্বিনেশনটা হচ্ছে ডিপ ডেকোর লাইটের। তো আপনারা চাইলেও কিন্তু এখান থেকে অ্যানিবডি দিয়ে কিন্তু আপনার কম্বিনেশন করে কিন্তু আপনি ওয়ালে সেট করতে পারবেন। যেমন আপনার যেহেতু এখানে লাইটটা আছে, আবার ডেকোরটা কিন্তু লাইটের উপরে করা, যেহেতু ডেকোর ভিতরে কোনো ডিপ লাইটের একটা কম্বিনেশন নাই, যার জন্য কিন্তু আপনারা চাইলে কিন্তু শুধু লাইট এবং ডেকোর দিয়ে কিন্তু আমাদের কাছ থেকে আপনারা ইনশাআল্লাহ নিতে পারবেন। তো এছাড়াও এখানে যে ডেকোরের যে ব্যাপারটা আমরা এখানে সেটিং করা আছে, আমরা এখানে কিন্তু ডাবল ডেকোর ব্যবহার করেছি। তো আপনারা চাইলে কিন্তু ডাবল ডাবল ডেকোর দিতে পারবেন, আবার সিঙ্গেল ডেকোর দিলে কিন্তু এই কনসেপ্টটাই আবার এরকম আসবে। দেখুন সিঙ্গেল যদি ডেকোর দেন তাহলে এরকম আসবে একটা বর্ডার হিসেবে। তো আপনার চাইলে কিন্তু এখানে দুইটা ভিউ এখানে দেখানো আছে, আপনার পছন্দ অনুযায়ী আপনি এখান থেকে ডাবল ডেকোর এবং সিঙ্গেল ডেকোর যে কোনোটা আপনি এখান থেকে চুজ করতে পারেন। তো এই প্রোডাক্টগুলোর কিন্তু বর্তমানে প্রাইস হচ্ছে আপনার পঞ্চান্ন থেকে সাতান্ন টাকার ভিতরে আপনি আমাদের কাছ থেকে প্রোডাক্টগুলো নিতে পারবেন। আর এই প্রোডাক্টগুলো সবগুলো হচ্ছে আকিজ সিরামিক্স এর, আকিজ সিরামিক্স এর দশ ষোলো সাইজ। আর ডেকোরের জন্য আলাদা আপনাদেরকে কোনো পে করতে হবে না, একই প্রাইস, ডেকোর গুলোর প্রাইসও একই সেম। তারপরে দেখুন ভিউয়ার্স, এখানে আরেকটা কালেকশন আছে, এখানে আপনার দুইটা ডিজাইন এখানে একাধিকভাবে ডিসপ্লে করা আছে। এখানে দেখুন একটা কালার আছে। তো এই আকিজ সিরামিক্স এর দশ ষোলো যে প্রোডাক্ট গুলো এখন বর্তমান ডিজাইন গুলো আছে, এগুলো সবগুলো হচ্ছে মাল্টি ডিজাইন এবং আপনার এগুলো এমন একটা ডিজাইন তৈরি করছে কোম্পানি, এটা আপনি চাইলে ওয়াশরুমও সেটআপ করতে পারবেন, আবার কিচেনও সেটআপ করতে পারবেন। আপনি দুইভাবে কিন্তু এগুলো ব্যবহার করতে পারবেন, অর্থাৎ আপনার পছন্দ অনুযায়ী আপনি আপনার যে কোনো জায়গায় এই প্রোডাক্টগুলো ব্যবহার করতে পারবেন। এখানে দেখুন এই যে প্রোডাক্টটা আছে, এটা কিন্তু ডিপ ডেকোর লাইটের একটা কম্বিনেশন করা। আর ডেকোরটা দেখুন অনেক সিম্পলের মধ্যে একটা গর্জিয়াস একটা ডিজাইন করা আছে। আর এটার কাছ থেকে যদি আপনারা আসুন, এটা ফ্লোর ইয়াটা দেখুন, টাইলসটা দেখুন কতটা সুন্দর এবং অনেক সুন্দর এই ডিজাইন গুলো। এটা হচ্ছে লাইট, এটা হচ্ছে লাইট, এটা হচ্ছে আপনার ডেকোর, আর এটা হচ্ছে ডিপ। তো ডিপ লাইটের কম্বিনেশন এখানে এটার মধ্যে করা আছে, আপনারা চাইলে এখান থেকে এনিবডি কিন্তু আপনি নিতে পারবেন। তো আরেকটা বিষয় আমি আপনাদেরকে না বললেই না, সেটা হচ্ছে এখন বর্তমানে যারা টাইলস লাগাচ্ছেন, তো এই জিনিসটা মাথায় রাখবেন, একটা টাইলস ওয়াল টাইলস ইনস্টল করার ক্ষেত্রে আসলে কি ধরনের আপনাদেরকে ভূমিকাগুলো পালন করতে হবে এই জিনিসটা মাথায় রাখবেন। কেননা আপনার টাইলস কিন্তু বারবার লাগানোর জিনিস না। দেখা আমাদের কাছে অনেক যে বিষয়গুলো আমাদের কাছে আসে, দেখা যাচ্ছে এক বছর দুই বছর পরে কিন্তু অনেক সময় টাইলস গুলো উঠে যায়। তখন আমরা যখন কাস্টমারকে জিজ্ঞেস করি আপনার ইনস্টলের ক্ষেত্রে কি কি ভূমিকা পালন করছেন, তখন কিন্তু তারা যে ধরনের কথা বলেন, তো সেক্ষেত্রে কিন্তু টাইলসের প্রপার নিয়ম কিন্তু এটা না। তো আপনারা যখন টাইলস লাগাবেন অবশ্যই চেষ্টা করবেন একটা ওয়াল টাইলস যখন ইনস্টল করবেন minimum one point five milli কিন্তু গ্যাপ রাখতে হবে। এই জয়েন্টটা আপনার দেখুন, এটা এই যে জয়েন্ট আপনারা দেখতে পাচ্ছেন, এই জয়েন্টটার কিন্তু ওয়ান পয়েন্ট ফাইভ মিলি কিন্তু একটা গ্যাপ রাখবেন। কেননা এই ওয়ান পয়েন্ট ফাইভ মিলি যদি গ্যাপ রাখেন তাহলে আপনি যখন ওয়াল টাইলসটা একটু পানি ব্যবহার করবেন তখন কিন্তু পানিটা সহজে প্রবেশ করবে। দেন আপনার পুডিংটা পুডিংটা টপ টু বটম যে জায়গাটা আছে, টপ পুডিংটা কিন্তু আপনার খুব সহজে ভিতরে প্রবেশ করবে এবং দিতে পারবেন। আর একটা বিষয় হচ্ছে যখন আপনি টাইলসটা লাগাবেন তখন কিন্তু সাথে সাথে যখন এই টাইলসটা ধরেন এখানে মিস্ত্রি টাইলসটা ইনস্টল করা করলো, তো সেক্ষেত্রে যখন এই টাইলসটা ইনস্টল করবে তখনই কিন্তু সাথে সাথে যখন আপনার এটা ফিক্সড করা শেষ, এটা আর উঠানো লাগবে না, তখন আপনি সাথে সাথে জয়েন্টটাকে বলবেন ক্লিয়ার করে দেওয়ার জন্য। অর্থাৎ ক্লিয়ার করে দিলে যেটা হবে সেটা হচ্ছে ভিতরে যে কালো সিমেন্টের যে একটা আপনার মিক্স থাকে, যেটা যখন টাইলস লাগানোর পরে কিন্তু টাইলসটা যখন লাগায় তখন কিন্তু সিমেন্টের জন্য এই যে ভিতরে কিন্তু গ্যাপটা কিন্তু আপনার বর্ধিত হয়ে যায়, যার জন্য হয় কি আপনার পুটিং করলে কিন্তু পুটিংটা প্রবেশ করবে না। তো সেক্ষেত্রে আপনাকে করতে হবে যেটা, এই যখন টাইলসটা লাগাবে তখনই কিন্তু আপনার জয়েন্টটাকে ক্লিয়ার করে দিতে হবে, অর্থাৎ ভিতরের যে সিমেন্ট বালির যেই মিক্সটা আছে সেটা কিন্তু আপনাকে উঠে উঠে দিতে হবে, আদারওয়াইজ কিন্তু আপনার পুটিংটা কিন্তু সহজে প্রবেশ করবে না এবং পানিটা দিলেও সহজে প্রবেশ করবে না। এই জিনিসগুলো অবশ্যই মাথায় খেয়াল রাখবেন, তাহলে কিন্তু আপনার ফ্লো ওয়ালটা কিন্তু অনেক লংজিভিটি হবে এবং দেখতে কিন্তু অনেক সুন্দর হবে। তারপর দেখুন এখানে আরেক কিছু ডিজাইন আছে, এই যে দেখুন এটা একটা মাল্টি ডিজাইন। তো এটা হচ্ছে আপনার ওয়াশরুম কিচেন দুই জায়গায় কিন্তু আপনারা এই প্রোডাক্টগুলো ব্যবহার করতে পারবেন। আর এই প্রোডাক্টগুলোর প্রাইস কিন্তু এখন বর্তমানে আমাদের কাছ থেকে নিতে পারবেন পঞ্চান্ন থেকে সাতান্ন টাকার ভিতরে নিতে পারবেন এই প্রোডাক্টগুলো। তারপর দেখুন ভিউয়ার্স এখানে আরো অনেক কিছু কালেকশন আছে, যদিও আকিজ সিরামিক্সের দশ ষোলো অনেক আইটেম আছে, বাট এখানে আমাদের যে ডিসপ্লে এখানে আমরা চাইলে কিন্তু সবগুলো প্রোডাক্ট কিন্তু এখানে ইনস্টল করতে পারতাম, বাট তখন হতো কি একটা ডিজাইন গুলো এরকম হতো, এখানে একটা ডিজাইন, এখানে একটা ডিজাইন, এখানে একটা ডিজাইন, যার জন্য কিন্তু আপনারা এখানে দেখুন তিনটা টাইলস একসাথে করার কারণে কিন্তু আপনার ডিজাইনটা কিন্তু বোঝা যাচ্ছে যে আসলে একটা ওয়ালের কনসেপ্টটা কেমন হবে, কাস্টমার কিন্তু চুজ করতে সুবিধা হয়। তো যার জন্য এগুলো কিন্তু করা, আমরা চাইলে কিন্তু আরো একাধিকভাবে ডিসপ্লে করতে পারতাম, বাট আমরা চেষ্টা করেছি আপনাদের পছন্দ এবং আপনাদের সুবিধার্থে এই জিনিসটা করা। তো এখানে দেখুন এই জিনিস, এই যে কালারটা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে কিচেনের জন্য। এই ডিজাইনটা অনেক সুন্দর একটা ডিজাইন, সিম্পল ডিজাইনের মধ্যে আপনি খেয়াল করুন। আর এখানে ডিজাইনটা কোম্পানি এমন ভাবে করছে, এই যে ফাইবারটা দেখতে পাচ্ছেন সেন্টারে, এই ফাইবারটাই একটা ডিজাইনের মতন হয়ে যাবে, এই ফাইবারটি একটা ডিজাইনের মতন হয়ে যাবে। আর আরেকটা জিনিস আপনি খেয়াল করেন, এই যে এখানে শেডটা যে কোম্পানি ব্যবহার করেছেন এখানে কিন্তু ওয়ান পয়েন্ট ফাইভ মিলির মতন একটা শেড। তো আপনি যদি জয়েন্টে যদি ঠিক এখানে যদি আপনি one point five milli gap রেখে যদি এখানে যদি আপনি পুটিং করে দেন সাদা পুটিং, তখন কিন্তু আপনার এটার সাথে এটা কিন্তু মিলে যায়, তখন মনে হবে যেখানে কোনো জয়েন্ট নাই, অর্থাৎ ডিজাইনটা কিন্তু একই রকম হয়ে গেল। তো আপনারা এই বিষয়গুলো কিন্তু খেয়াল রাখবেন অবশ্যই। তারপর দেখুন এখানে আরেকটা ডিজাইন আছে অফ হোয়াইট কালারের মধ্যে, এটা হচ্ছে ডিপ, এটা হচ্ছে ডেকোর, আর এটা হচ্ছে লাইট। তো ডিপ লাইটের একটা কম্বিনেশন করা এখানেও। তো আপনারা কিন্তু চাইলে শুধু লাইটটা দিয়েও নিতে পারবেন আমাদের কাছ থেকে। তারপরে আপনার যদি কম্বিনেশন চান ডিপ ডেকোর লাইট দিয়ে সেটাও সম্ভব, অসুবিধা নেই, আপনি দুইভাবেই আমাদের কাছ থেকে এটা কালেক্ট করতে পারবেন। তারপরে দেখুন এখানে আরেকটা ডিজাইন আছে, যদিও এটা এখনো ফুলফিল করতে পারে নাই। তো এখানে হচ্ছে ডিপ ডেকোর লাইটের একটা কম্বিনেশন করা, আর এটা একটু হালকা পাঞ্চ আছে। আর ডিজাইনটা দেখুন একটু স্টার স্টার ডিজাইনটা। তো এই প্রোডাক্টটা কিন্তু ওয়াশরুমের জন্য খুবই ভালো, আপনারা চাইলে কিন্তু এটা ডাইনিং ডাইনিং ওয়ালও কিন্তু ব্যবহার করতে পারেন। আর এই প্রোডাক্টগুলোর প্রাইসও কিন্তু সেম, অর্থাৎ পঞ্চান্ন থেকে সাতান্ন টাকার মধ্যে আমাদের কাছ থেকে নিতে পারবেন। তারপরে দেখুন এখানে আরেকটা প্রোডাক্ট আছে, খুবই সুন্দর এই ডিজাইনটা, অনেক সুন্দর এই ডিজাইনটা। এটা কিন্তু দেখতে কিন্তু মনে হয় যে পাঞ্চ করা, আসলে এটা কিন্তু পাঞ্চ না, এটা কিন্তু প্লেন। ডিজাইনটা কিন্তু প্লেন। ডিপ লাইটের কম্বিনেশনটা আপনি খেয়াল করুন এবং ডেকোটা খেয়াল করুন, অনেক সুন্দর। আপনার ডেকোটা কিন্তু এখানে আমরা যদিও ডাবল ডেকোর দিয়ে এখানে ইনস্টল করছি, আপনারা চাইলে কিন্তু সিঙ্গেল করতে পারবেন বা ডাবলও করতে পারবেন। তো এটা হলো ডিপ ডেকোর লাইটের একটা কম্বিনেশন করা আছে। তো এই প্রোডাক্টের প্রাইসও কিন্তু এখন বর্তমানে আপনারা সেম প্রাইসে নিতে পারতেছেন, অর্থাৎ পঞ্চান্ন থেকে সাতান্ন টাকা স্কোয়ার ফিটের মধ্যে আমাদের কাছ থেকে এগুলো নিতে পারবেন। তারপরে দেখুন কিচেনের মধ্যে এখানে আর একটা ডিজাইন যেটা, এই যে দেখুন এখানে কিন্তু আমরা ডাবল ডেকোর দিয়ে কিন্তু প্রোডাক্টটা ইনস্টল করছি। আসলে এখানে আপনি ডিজাইনটা খেয়াল করুন, আমরা এর আগে যতগুলো প্রোডাক্ট আপনাদেরকে দেখাইছি, বিশেষ করে দশ ষোলো প্রোডাক্ট গুলো, তখন এই ডিজাইনটা আমরা যতবারই দেখাইছি আমরা কিন্তু সিঙ্গেল দেখাইতে পারছি। কিন্তু এখানে একটা জিনিস খেয়াল করে দেখুন, এই যে এই যে একটা বর্ডারটা, এই যে দেখুন একটা টাইলসের মধ্যে যে এখানে যে বর্ডারটা, সেই বর্ডারটা কিন্তু দুইটা টাইলস যখন একসাথে হয়েছে তখন কিন্তু এখানে কিন্তু ডিজাইনটা কিন্তু একটা ডিজাইন ফুটে উঠছে। তো যার জন্য কিন্তু এখানে আপনি পুরো ভিউটা কিন্তু দেখতে একটু অন্যরকম, একদমই সুন্দর। আর এই প্রোডাক্টটা কিন্তু কিচেনের জন্য খুবই বেস্ট এবং অনেক সুন্দর একটা প্রোডাক্ট, আর সবচেয়ে বেশি চলতেছে কিন্তু এই প্রোডাক্টটা। এই প্রোডাক্টটা এমন একটা প্রোডাক্ট, এটা কিন্তু আপনার অফ হোয়াইট কালারের মধ্যে, যার জন্য ওইলি যে ব্যাপারগুলো থাকে এগুলো কিন্তু আপনার আহ যদি এখানে যদি ওইলি দাগটা যদি থাকে সেক্ষেত্রে কিন্তু এই ধরনের কালারে কিন্তু আপনার হলুদ মরিচের ব্যবহারটা থাকলে কিন্তু বোঝা যায় না, কালারটা এমন ভাবে তৈরি করছে। তো এগুলোর প্রাইসও কিন্তু এখন বর্তমানে আপনারা আমাদের কাছ থেকে পঞ্চান্ন থেকে সাতান্ন টাকার মধ্যে নিতে পারবেন। তারপরে দেখুন এখানে আরো কিছু কালেকশন আছে। এই যে দেখুন ভিউয়ার্স, এখানে দুইটা প্রোডাক্টই কিন্তু আপনার বাথরুমের জন্য, আর দুইটা প্রোডাক্টই আপনি যে কোনো জায়গায় ব্যবহার করতে পারবেন। আসলে যে একটা টাইলস যে বাথরুমের জন্য আলাদা থাকে বা কিচেনের জন্য আলাদা থাকে এরকম না, আপনার পছন্দ অনুযায়ী আপনার পছন্দ অনুযায়ী আপনি যে কোনো জায়গায় এটা ইনস্টল করতে পারবেন। তো এখানেও কিন্তু ডিপ ডেকোর লাইটের কম্বিনেশন করা আছে, এটা কিন্তু হালকা অফ হোয়াইট কালারের মধ্যে, আর এটা তো দেখতে পাচ্ছেন অ্যাশ কালারের মধ্যে, অ্যাশ কালারের মধ্যে কিন্তু ডিপ লাইটের ডেকোর আছে। আর ডেকোরটা আপনার খেয়াল করুন, ডেকোরটা কিন্তু যখন একাধিকভাবে মিলে যায় তখন কিন্তু এখানে খুব সুন্দর একটা ডিজাইন তৈরি হয়। আসলে এক এক পিস টাইলস বা এক পিস ডেকোর কখনোই একটা ডিজাইন ফুটে ওঠে না, যখন একাধিকভাবে আপনি যখন টাইলসটা ইনস্টল করবেন তখন কিন্তু ডিজাইনটা ফুটে উঠবে। তারপর দেখুন ভিউয়ার্স, এখানে আরো দুইটা কালার আছে। এই প্রোডাক্টটা অনেক সুন্দর মার্বেল ডিজাইনের মধ্যে, খুবই সুন্দর এই ডিজাইনটা এবং গ্লেজ গুলো খুব ভালো। আর আকিজ সিরামিক্স এর বিশেষ করে ওয়াল টাইলস গুলো খুবই বেটার, এগুলো প্রোডাক্টের মান এবং কোয়ালিটি খুবই ভালো। যারা ইনস্টল করতেছেন, বিশেষ করে যে মিস্ত্রি বাইরে আছেন, তারাও কিন্তু আকিজের প্রোডাক্ট গুলো বেশি আপনার রেফার করে কাস্টমারকে, কেননা এই প্রোডাক্টগুলোর আপনার মেজারমেন্ট এবং আপনার জয়েন্ট খুবই ভালো। যদি সুন্দরভাবে ইনস্টল করতে পারেন এবং ভালো মিস্ত্রি দ্বারা যদি আপনারা ইনস্টল করেন। আর এখানে দেখুন আরেকটা ডিজাইন আছে, এই কালারটা, এটা কিন্তু ডাবল পিসের একটা ডেকোর করা, এই যে দেখতে পাচ্ছেন এটা, এটা কিন্তু ডিপ লাইটের কোনো কম্বিনেশন এখানে নাই, শুধু ডাবল পিসের ডেকোরটা দেখতে পাচ্ছেন এখানে। আর ডাবল পিসের ডেকোরার প্রাইস অন্যান্যগুলোর অন্যগুলোর তুলনায় কিন্তু এই প্রাইসটা বেশি, এটা পার স্কোয়ার ফিটে দশ টাকা বেশি এগুলোর থেকে পার স্কোয়ার, শুধু এটার ক্ষেত্রেই, শুধু এটার ক্ষেত্রে পার স্কোয়ার ফিটে দশ টাকা বেশি। তো এরপরে এখানে কিন্তু আরো কিছু প্রোডাক্ট আছে, এই যে দেখুন এখানে আরেকটা ডিজাইন আছে, এটা ডিপ লাইটে কম্বিনেশন করা। আর এই প্রোডাক্টটাও কিন্তু ডাবল ডেকোর দিয়ে এখানে ইনস্টল করা হয়েছে। আর এটা হচ্ছে আপনার কিচেন এবং বাথরুম দুই জায়গায় কিন্তু আপনারা চাইলে ব্যবহার করতে পারবেন, কোনো সমস্যা নাই। এটা একটা মাল্টি কালার, অর্থাৎ অফ হোয়াইটের মধ্যে ডিজাইনটা, আর দেখতে কিন্তু একদম মার্বেল মার্বেল ডিজাইনের মধ্যে আপনি দেখুন এখানে। আর এটা কিন্তু আপনি চাইলে যে কোনো জায়গায় ইনস্টল করতে পারবেন। আপনি এই ডেকোর দিয়ে আপনি কি ডাইনিং রুমও দিতে পারবেন, কিচেনও দিতে পারবেন, তারপর বেসিনের সামনেও দিতে পারবেন, এটা যে কোনো জায়গায় ব্যবহার করতে পারবেন। তো এগুলো ছাড়াও কিন্তু আমাদের কাছে আকিজ সিরামিক্স আরো একাধিক আরো ডিজাইন আছে দর্শক। আপনারা যদি আমাদের এখানে সরাসরি আসেন অবশ্যই দেখতে পারবেন। আর আসতে যদি কোনো অসুবিধা হয়, আপনার ঠিকানা চিনতে যদি কোনো সমস্যা হয়, আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে আপনারা জেনে নিতে পারবেন, আপনাদেরকে সঠিক ঠিকানা দেখে দেওয়া হবে, বা আপনার লাইভ লোকেশন নিয়েও কিন্তু আমাদের কাছে আসতে পারবেন। তো ভিউয়ার্স, আজকে থাকলে আকিজ সিরামিক্সের দশ ষোলো প্রোডাক্টগুলো নিয়ে ইনশাআল্লাহ আবার নতুন কোনো প্রোডাক্ট নিয়ে আপনাদের মাঝে আসবো, আপনাদের মাঝে আলোচনা করবো, দেখাবো। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।